আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবার পাত্র চাই পাত্র চাই পাত্র চাই একজন সুন্দরী সুশিক্ষিতা বিধবা পাত্রের জন্য আটজন পাত্র চাই প্রিয় ভাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে জেনে বুঝে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমাদের এই ছোট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্রিয় ভাই প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ পাত্রের নাম পরে বলা হবে পাত্রীর বয়স আটত্রিশ চলমান পাত্রীর উচ্চতা পাসপোর্ট তিন ইঞ্চি পাত্রীর গায়ের উজ্জ্বল খরসা পাত্রীর ওজন ছাপ্পান্ন কেজি পাত্রীর রক্তের গ্রুপ ও পজিটিভ পাত্রীকে দেখতে বেশ সুন্দরী আলহামদুল্লাহ দেখার মতো পাত্রীর শারীরিক ঘটন মিডিয়াম পাত্রীর ধর্মস্থান পাত্রী গ্রুপ মুসলিমা পাত্রীর নিয়মিত পাঁচ অক্ত নামাজ করেন এবং খাস পর্দাশিলা আলহামদুলিল্লাহ পাত্রী জাতীয়তা বাংলাদেশি পাত্রীর শিক্ষাগত যোগ্যতা হাফেসা আলেমা পাত্রীর বৈবাহিক অবস্থা বিধবা পাত্রীর বিধবা ঠিক তবে পাত্রীর কোনো সন্তান নেই পাত্রীর জন্মস্থান ঢাকা খিলগাঁও পাত্রীর বর্তমান ঠিকানা ঢাকা খিলগাঁও পাত্রী একটি উচ্চ মধ্যবিত্ত পরিবারে মেয়ে আলহামদুলিল্লাহ পাত্রীর পেশা বর্তমানে পাত্রী একটি মাদ্রাসায় শিক্ষিকা হিসেবে কর্মরত আছেন আলহামদুলিল্লাহ পাত্রীর শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ পাত্রীর শরীরের কোনো রোগ নেই আলহামদুলিল্লাহ যার সাথে পাত্রীর বিয়ে হবে তাকে অবশ্যই পাত্রীর ব্যবসা দেখাশোনার দায়িত্ব নিতে হবে প্রিয় ভাই এবার শোনান কেমন পাত্রের আশা প্রত্যাশা করে পাত্রীর সন্তান নেই বিয়ের পর পাত্রীর সন্তান নিবে তাই পাত্রের সন্তান গ্রহণযোগ্য না পাত্রকে অবশ্যই নম্র বদ্র ও নামাজি হতে হবে পাত্রের বয়স মিনিমাম চল্লিশ থেকে পাঁচচল্লিশ এর মধ্যে হতে হবে পাত্রের বৈবাহিক অবস্থা ডিভোর্স অথবা বিপত্তী হতে পারে এতে কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ পাত্রের উচ্চতা মিনিমাম পাঁচ ফুট ছয় ইঞ্চি হতে হবে পাত্রের গায়ের রং শ্যাম্য হোক বা ফর্সা এতে কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ পাত্রকে অবশ্যই ভালো মন মানসিকতার অধিকারী হতে হবে পাত্রকে অবশ্যই সৎ এবং চরিত্রবান হতে হবে পাত্র যে কোনো চাকরিজীবী অথবা ভালো কোনো ব্যবসায়ী এবং প্রবাসী পাত্র গ্রহণযোগ্য এবং বেকার পাত্র গ্রহণযোগ্য পাত্র ঢাকা গাজীপুরের ভিতরে হলে বলা হয় আতা যে কোনো জেলার পাত্র গ্রহণযোগ্য পাত্রের শিক্ষাগত যোগ্যতা পাত্রের সাথে মানানসই হতে হবে পাত্র অবশ্যই শারীরিক অমানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে পাত্রের শরীরে কোনো রোগ থাকতে চলবে না প্রিয় ভাই এতক্ষণ তো এই সুন্দরী সুশিক্ষিতা মাদ্রাসার শিক্ষিকা পাত্রীর পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম এবার যারা এই মিলবা পাত্রীকে বিয়ে করতে আগ্রহী হয়ে চোখ তারাই আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস একটি ফোন নাম্বার দিলাম সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে যোগাযোগ করার সময় সেলের সিপি এবং পিকচার নিয়ে যোগাযোগ করবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ দৈজ সহকারী ভিডিওটি দেখার জন্য এবার দেখুন পাত্রের পিকচার